আমদানি শুল্ক কমানোর কিন্তু কোনো প্রভাব আমরা দেখতে পাচ্ছি না রাজধানীর আলু পেঁয়াজের বাজারে। ২ সপ্তাহের ব্যবধানে খুচরা দোকানে আলু কেজিতে ১০ থেকে ১৫ টাকা পর্যন্ত বেড়ে এখন বিক্রি হচ্ছে সেটি ৭৫ টাকায়। পেঁয়াজের দাম নতুন করে কেজিতে ১০ টাকা পর্যন্ত বেড়েছে। দেশি জাত বিক্রি হচ্ছে ১৬০ টাকায়, আর মানভেদে আমদানি জাতের দাম হাঁকা হচ্ছে ১২০ থেকে ১৩০ টাকা। আলুর দাম নিয়ন্ত্রণে আনতে ২ মাস আগে আমদানি শুল্ক কমিয়েছিল অন্তর্বর্তীকালীন সরকার, এরপর আমদানিও হয়েছে, তবে এর প্রভাব কিন্তু বাজারে দেখা যায়নি, বরং দাম দিন দিন বেড়েই চলছে। পেঁয়াজের দাম নিয়ন্ত্রণে আনতে গত বুধবার এনবিআর পেঁয়াজ আমদানির উপর থেকে শুল্ক কর সম্পূর্ণ প্রত্যাহার করেছে। এর আগে গত সেপ্টেম্বর মাসে এনবিআর পেঁয়াজ আমদানিতে নিয়ন্ত্রণমূলক শুল্ক প্রত্যাহার করে দিয়েছিল। শুল্ক ছাড়াই ভারতসহ বিভিন্ন দেশ থেকে প্রচুর পরিমাণে পেঁয়াজ দেশে আসছে, এরপরও দাম না কমে উল্টো বাড়ছে। ব্যবসায়ীদের দাবি, হিমাগার গেটে আলুর দর বেড়েছে, যার প্রভাব পড়ছে খুচরা বাজারে। আর বাজারে দেশি পেঁয়াজের সরবরাহ কমে আসে, দেশি এবং আমদানি দুই ধরনের পেঁয়াজের দামই কিন্তু এখন বাড়তির দিকে।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
দর্শক, আলু এবং পেঁয়াজের বাজার পরিস্থিতি জানতে আমরা একটু যেতে চাই নারায়ণগঞ্জে। সেখান থেকে যুক্ত আছেন আমাদের সহকর্মী আমির হোসেন স্মিথ। স্মিথ, রাজধানীর বাজারে তো আমরা দেখতে পাচ্ছি আলু এবং পেঁয়াজের দাম বেশ বেড়েছে। এখানকার বাজারে কি অবস্থা দেখতে পাচ্ছেন, যোগান কেমন এবং দাম নিয়ে সাধারণ ক্রেতা যারা আছেন তারা কি বলছেন?
স্মৃতি, আমি নারায়ণগঞ্জের সবচেয়ে বড় যে পাইকারি বাজার দিগুবাবুর বাজারে অবস্থান করছি। সেই বাজারেও কিন্তু আমরা এসে যেটি দেখলাম যে আলুর দাম কিন্তু এখানে পাল্লা অর্থাৎ 5 কেজিতে পাল্লা বেচা কেনা হচ্ছে 63 টাকা কেজি, যেটি খুচরা বাজারে বেচা কেনা হচ্ছে 70 টাকা কেজিতে, এবং পেঁয়াজ বাজারে বেচা কেনা হচ্ছে 160 টাকা কেজি, যেটি দেশীয় পেঁয়াজ, এবং অন্যান্য যে পেঁয়াজগুলো আছে সেগুলো 130 টাকা, 120 টাকা। বিশেষ করে মিশর থেকে আসা যে পেঁয়াজ, ভারতের বড় পেঁয়াজ এবং বার্মা থেকে আসা পেঁয়াজ কিন্তু সেগুলো 110 টাকা, 120 টাকা কেজি দরে বিক্রয় হচ্ছে। তবে দেশি পেঁয়াজের যে ব্যাপারে ব্যবসায়ীরা যেটি আমাদেরকে জানিয়েছেন যে এখন পেঁয়াজের মৌসুম অর্থাৎ শেষ হয়েছে, নতুন মৌসুমের পেঁয়াজ বাজারে আসা না পর্যন্ত বাজারে দেশি পেঁয়াজের একটা সংকট থেকেই যায়। সেই সংকটের কারণে এবং সরবরাহ সংকট আসার এই কারণে দেশি পেঁয়াজের দামটা একটু বাড়তির দিকে রয়েছে। আর অন্যান্য যে আমদানিকৃত পেঁয়াজ, ভারতীয় পেঁয়াজ, সেটি আসলে বাজারে পর্যাপ্ত সরবরাহ রয়েছে, কিন্তু তারপরেও কিন্তু বাজারে দাম কমছে না। অর্থাৎ সরকার যে পেঁয়াজের উপর এবং আলুর উপর যে আপনার শুল্ক প্রত্যাহার করেছে তার কোনো প্রভাব কিন্তু আমরা বাজারে দেখছি না। ব্যবসায়ীরা বলছেন যে মধ্যস্বত্বভোগী যা পাইকারি বাজার থেকে তাদেরকে বেশি দামে বেচা কেনা করা হচ্ছে, যে কারণে তারা এখানেও বেশি দামে বেচা কেনা করছেন, আর যার প্রভাব পড়ছে খুচরা বাজারে। খুচরা বাজারে কিন্তু ক্রেতারা 70 টাকার নিচে কোনো আলু ক্রয় করতে পারছেন না, এবং পেঁয়াজ, দেশি পেঁয়াজ যেটি সেটি 160 টাকার কেজির নিচে তারা কিনতে হচ্ছে। অর্থাৎ সবকিছু মিলিয়ে বাজারে যে অস্থিরতা সেটি নিয়ন্ত্রণে ভোক্তা অধিকারের যে অভিযান থাকা দরকার সেটি কিন্তু আমরা লক্ষ্য
সেই অভিযানটা আসলে চোখে পড়ছে না। অনেক ধন্যবাদ স্মিথ আপনাকে।